দিনহাটা পুরসভায় বেআইনিভাবে বিল্ডিংয়ের প্ল্যান পাশে জাল চক্রের সঙ্গে জড়িত দোষীদের অবিলম্বে গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সোচ্চার হল সিপিআইএম। সোমবার দলের তরফ থেকে দিনহাটা পুলিশের SDPO কে ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের নেতৃত্ব দেন সিপিআইএম জেলা কমিটির সদস্য শুভ্রালোক দাস, প্রবীর পাল, অভিনব রায় প্রমুখ। এদিনের এই ডেপুটেশন দেওয়ার সময় সিপিআইএম নেতা শুভ্রালোক দাস বলেন, দিনহাটা পুরসভার বিল্ডিংয়ের প্ল্যান পাশে জাল চক্র একটি সংগঠিত ক্রাইম। এর পিছনে যারা আছেন তারা খুঁজে বের করে শাস্তি দিতে হবে। দিনহাটা থানায় অভিযোগ জানানো হয়েছে, অভিযুক্তরা থানায় আসছেন যাচ্ছেন, একটা নাটক চলছে। তিনি বলেন, দিনহাটা পুরসভার বোর্ড অগণতান্ত্রিক একটি বোর্ড। ভোটে জিতে এরা ক্ষমতায় আসেনি, মানুষকে ভয়ভীতি দেখিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা জয়ী হয়েছে। আর ক্ষমতায় এসে ক্ষমতাকে অপব্যবহার করে অর্থ তুলছে। এদিন দলের তরফ থেকে দিনহাটা পুলিশের এসডিপিও ধীমান মিত্রের হাতে দাবিপত্র তুলে দেওয়ার সময় সমস্যাটি নিয়ে আলোচনা হয়। সমস্যাটি নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে বলে এসডিপিও আশ্বাস দিয়েছেন।
কয়েকদিন যাবৎ দেখছি দিনহাটা পৌরসভার বিল্ডিং পাশকে কেন্দ্র করে যে জালিয়াতি, সরকারি অর্থ তছরূপ সহ নানান ধরনের জালিয়াতির ঘটনা ঘটে যাচ্ছে এবং লিখিতভাবে পৌরসভা অভিযোগ জানিয়েছে দিনহাটা থানা এবং দিনহাটা থানায় অভিযুক্তরা যাচ্ছেন আসছেন, একটা বিল্লিছু খেলা চলছে। আমরা এসডিপিও স্যারকে এসেছি দ্রুত তদন্ত শেষ করে এবং এদের পেছনে যা মাথা আছে কোনো একজন বা দুজন পৌর কর্মচারীর কাজ হতে পারে না, এটা একটা সংগঠিত ক্রাইম। এই ক্রাইম সিনে যারা আছেন প্রত্যেককেই গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং দিনহাটা পৌর নাগরিকদের আরও বিভিন্নভাবে এই অগণতান্ত্রিক পৌর বোর্ড বঞ্চিত করছে, সেই বঞ্চনার বিরুদ্ধেই আমরা আওয়াজ ওঠাতে এখানে এসেছি। এবং আপনারা জানেন দিনহাটা গত পৌরসভায় কোনো নির্বাচন হয়নি, একতরফাভাবে বিনা ভোটে এই সমস্ত কাউন্সিলররা নির্বাচিত হয়েছেন। সেই কাউন্সিলররা তারা মানুষের দিকে না তাকিয়ে শুধুমাত্র দিনহাটা শহরের জমির দালালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অপকর্ম, প্ল্যান পাশে জালিয়াতির থেকে শুরু করে এই সমস্ত কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছেন এবং তৃণমূল এখন নাটক করবার চেষ্টা করছে, পদত্যাগ পদত্যাগের খেলা খেলবার চেষ্টা করছে। এই খেলা খেললে দোষীদের আড়াল করা যাবে না, অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। যদি পুলিশ প্রশাসন তাদের দায়িত্ব পালন না করে তাহলে আগামী দিনে আমরা বিচার ব্যবস্থা নিশ্চিতভাবে দ্বারস্থ হব।
কি নাম, দলের কি দায়িত্বে রয়েছে?
শুভ্রালোক দাস, সিপিএম জেলা কমিটির সদস্য।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.